নমস্কার, আজকে তুলা রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেলটিকে দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন আজকের অনুষ্ঠানটি কি বিষয় নিয়ে। থাম্বনেলটির মধ্যে আমি লিখেছি যে এবার তুলা রাশির তীর নিশানার মধ্যে লাগবেই। কথাটি একটু হাস্যকর হলেও কথাটির যুক্তি কিন্তু অনেক রয়েছে। তো আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন তাহলে অনুষ্ঠানটি আপনাকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ আমি এখানে বলতে চেয়েছি যে এবার তীর নিশানার মধ্যে লাগবে মানে এবার তুলা রাশির মনের ইচ্ছাগুলো পূরণ হবেই হবে। তাহলে আমাকে একটু ধৈর্য সহকারে বুঝতে হবে যে কবে থেকে আমার মনে মনের ইচ্ছাগুলো পূরণ হবে, কোন সময় আমি সব থেকে বেশি অ্যাডভান্টেজ পাবো। তো এই বিষয়গুলো যদি জানতে আপনার কৌতূহল থাকে, জানার যদি ইচ্ছা থাকে, তাহলে আপনাকে কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখতেই হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। তুলা রাশি, তুলা রাশির মানুষরা, তুলা রাশির মানুষদেরকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠান তো আমি করেইছি, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন অনুষ্ঠান আমি করেছি। আপনি যদি না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সে যান, বিভিন্ন ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। তুলা রাশির মানুষরা দু হাজার চব্বিশ সাল থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে পড়ছিল। বেশ কিছু তুলা রাশির মানুষদের বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা হতে দেখা গেছে। বেশ কিছু তুলা রাশির মানুষরা কিন্তু কর্মজীবনে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছিল এবং তারা কর্মের ক্ষেত্রে ঠিকমতো ইমপ্রুভমেন্ট করতে পারছিল না, বা দেখা যাচ্ছিল যে তারা কর্মের ক্ষেত্রে কিছু না কিছু মানসিক টেনশনের মধ্যে রয়েছিলই। অনেক তুলা রাশির মানুষরা কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছিল কিন্তু একটু একটুর জন্য কিন্তু কেটে যাচ্ছিল। বেশ কিছু তুলা রাশির মানুষরা দু হাজার চব্বিশে বিভিন্ন কারণে কিছু দেনাগ্রস্ত হয়ে গেছে, কিছু লোন হয়ে গেছে এদের ক্ষেত্রে। তুলা রাশির মানুষরা দু হাজার চব্বিশে কিন্তু কিছু পারিবারিক সমস্যার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভুগেছে। যদিও আমি সব বলবো না, কিন্তু বেশ কিছু তুলা রাশি কিন্তু পারিবারিক কিছু সমস্যার মধ্যে ভুগেছে। বেশ কিছু তুলা রাশির মানুষরা কিন্তু দু হাজার চব্বিশে তার মায়ের শরীর স্বাস্থ্যকে খারাপকে নিয়ে ভুগেছে, নয় পরিবারে অন্য কোনো সমস্যা কিন্তু এদেরকে মানসিক টেনশন করিয়ে দিয়েছে। দু হাজার চব্বিশ সালে তুলা রাশির মানুষরা বিভিন্ন দিক থেকে বিধ্বস্ত হয়ে পড়েছিল এবং তুলা রাশির মানুষরা দিন গুনছিল যে কবে একটি ভালো সুযোগ পাবো, কবে একটি ভালো দিন পাবো, যেই দিনেতে আমার মনের ইচ্ছাগুলো পূরণ হবে। তাহলে হয়তো হয়তো ভগবান এই তুলারাশির মনের ইচ্ছাটাকে শুনেছে, তাই ভগবান একটি এত সুন্দর আকাশের ট্রানজিট দিয়েছে দু হাজার পঁচিশে। তাই দু হাজার পঁচিশ তুলারাশির মানুষদের মনের ইচ্ছাগুলোকে পূরণ করবেই করবে এবং তুলারাশির মানুষরা এই দু হাজার পঁচিশে বহু কাজেতে সফলতা পাবে। এই জন্যই আমি বলতে চেয়েছি যে দু হাজার পঁচিশে কিন্তু আপনার তীর নিশানার মধ্যে লাগবেই, কারণ দু হাজার চব্বিশে আপনি যে কাজগুলো করতে যাচ্ছিলেন কিন্তু আটকে যাচ্ছিল, দু হাজার পঁচিশ কিন্তু সেই দু হাজার পঁচিশ সেই অভিযোগগুলো আসবে না। অবশ্যই আপনার মনের ইচ্ছা বা আপনার অসম্পূর্ণ কাজগুলো কিন্তু অটোমেটিক্যালি কমপ্লিট হবে। তাহলে দু হাজার পঁচিশের আকাশের যে ট্রানজিট, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং আকাশের ট্রানজিট কিছু এমন হচ্ছে তুলারাশির জন্য যে ট্রানজিটটা কিন্তু অবশ্যই তুলারাশির মানুষদেরকে লাভ দেবে এবং এই লাভের জন্য কয়েকটি গ্রহ তুলারাশির মানুষদেরকে খুব হেল্প করবে। তাদের মধ্যে একটি হলো বৃহস্পতি, একটি হলো শনি, আর একটি হলো তুলারাশির অধিপতি নিজে শুক্রই। এই তিনটি গ্রহ সব থেকে বেশি তুলারাশির মানুষকে হেল্প করবে এবং তার সঙ্গে আরেকটি গ্রহকে আমরা জয়েন করতে পারি, তার নাম হলো কেতু। তাহলে এই গ্রহগুলোর নেচার এবং এই গ্রহগুলো কবে থেকে তুলারাশির মানুষদেরকে অ্যাডভান্টেজগুলো দেবে এই বিষয় সম্পর্কে আমাকে সম্পূর্ণ ধারণা নিতে হবে এবং সেই সময় সময় যদি আমি কাজগুলো করি, আমার কাজগুলো ক্লিয়ার হয়ে যাওয়ার চান্স অনেক বেশি বাড়বে। দু হাজার চব্বিশে অবশ্যই আকাশের ট্রানজিট কিছুটা তো কম, মানে কিছুটা তো আপনাদের জন্য খুব একটা ভালো ছিল না, কিন্তু তারপরেও দেখা গেছে দু হাজার পঁচিশে মানে দু হাজার চব্বিশে আপনারা কিছু কিছু কাজ এমন নির্বুদ্ধিতার সঙ্গে করার চেষ্টা করেছেন, ভাবনা চিন্তা করেননি এবং হট করে করে ফেললেন, তো যার জন্য কিন্তু কিছু সমস্যা এসছে আপনার জীবনে। দু হাজার পঁচিশ এই জায়গাটা কিন্তু হবার চান্স অনেক কম। দু হাজার পঁচিশে গ্রহরা আপনাকে বিচক্ষণতার সঙ্গে ভাবতে সুযোগ দেবে এবং আপনি যদি বিচক্ষণতার সঙ্গে ভাবনা চিন্তা করে কোনো কাজ করতে যান তাহলে পরে সেই কাজটি অনেকটাই সাকসেস হওয়ার জায়গা তৈরি হয়ে যাবে। তাহলে এই লাভগুলো কবে থেকে পাবে, কবে থেকে তীর নিশানার মধ্যে লাগবেই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের মোটামুটি শেষের দিক থেকে শুরু হবে এবং আলটিমেটলি দু হাজার পঁচিশ সম্পূর্ণটাই তুলারাশি মানুষরা লাভ পাবে। তাহলে দু হাজার পঁচিশের আমরা যদি বলি, আমরা দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি বলবো না, মার্চ থেকে শুরু করব আমরা, কারণ শুক্রটা প্রথম তুলারাশির মানুষদেরকে বিশেষ ফল দিতে চলেছে। শুক্রটা কিন্তু দেখা যাচ্ছে ওই ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরের মধ্যে কিন্তু এক সাতাশে জানুয়ারি থেকে শুক্র প্রবেশ করবে এবং ওখানে গিয়ে বেশ কয়েকটা দিন থাকবে এবং কিন্তু ওখানে বক্রি হয়ে যাবে। বক্রি হয়ে গেলেই ফল চালু হয়ে যাবে। তাই আমরা এখানে বলতে পারি ফেব্রুয়ারির লাস্টের দিক থেকে, মানে পঁচিশ তারিখের পর থেকে তুলারাশির মানুষরা বিশেষ লাভবান হতে শুরু হয়ে যাবে এবং অটোমেটিক্যালি এদের বহু কাজ, অসম্পূর্ণ কাজ হয়ে যাবে এবং বহু মনের ইচ্ছা এদের পূরণ হবেই। যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা বিবাহের জন্য চেষ্টা করছিল এবং কোনো কারণে বিবাহ আটকে যাচ্ছিল, তাদের কিন্তু বিবাহ হবার একটি চান্স দু হাজার পঁচিশ দেবে। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত তুলারাশির মানুষরা বিভিন্ন কোনো কারণে লোন নেবার চেষ্টা করছিল এবং সেই লোন নিতে পারবে এবং লোনটি নেওয়ার এবং তার সঙ্গে সঙ্গে সঠিকভাবে লোনটিকে পরিশোধ করতেও কিন্তু পারবে। তবে লোনটি যদি এরা মোটামুটি এপ্রিল মাসের পরে নেয় তাহলে এই সুযোগ সুবিধাগুলো আসবে। তাহলে আপনি এখানে একটি কথা বলতে পারেন যে দু হাজার চব্বিশেতেও লোনের যোগ তৈরি হয়েছিল, দু হাজার পঁচিশেও লোনের যোগ তৈরি হচ্ছে, তো এর মধ্যে কি অন্তর বা ফারাক রয়েছে, পার্থক্য রয়েছে? তাহলে পার্থক্য হচ্ছে এটাই, দু হাজার চব্বিশে আপনাকে লোন দিয়েছিল কিন্তু সেই লোনটা শোধ করতে আপনার কষ্ট হচ্ছে। লোনটা তো আপনি নিয়ে নিয়েছেন কিন্তু লোনটা কি করে রিকভার করবেন এটা নিয়ে আপনি মানসিক টেনশনে রয়েছেন। কিন্তু দু হাজার পঁচিশে যে লোন নেবে এপ্রিলের পরে, সেই লোনটা নেওয়ার পর তাকে কিন্তু চিন্তা করতে হবে না, সে অটোমেটিক্যালি রিকভার করতে পারবে, তার সেই সুযোগ সুবিধাগুলো চলে আসবে। এটাই হচ্ছে সময়ের পার্থক্য, যে কোন সময় আমি কি করছি। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা এডুকেশন লাইনে রয়েছে তারা এডুকেশনের মধ্যে কিন্তু বিশেষ লাভবান হতে পারবে। তবে মাঝে মধ্যেই কনসেন্ট্রেশনের প্রবলেম আসবে। তাই যে সমস্ত ছেলেমেয়েরা মানসিক চঞ্চলতায় ভুগছে, এটাকে যদি তারা ঠিকঠাক করে নেয়, এডুকেশন কিন্তু ভালো হবার চান্স পুরোপুরি রয়েছে। যে সমস্ত তুলারাশির মানুষেরা ক্রিয়েটিভিটি নিয়ে কাজকর্ম করছে, গান বাজনার সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ইমপ্রুভমেন্ট আসছে দু হাজার পঁচিশে। তো ইমপ্রুভমেন্ট আসছে মানে আমি বাড়িতে বসে থাকবো এরকম নয়, কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে মানে আমিও যদি কিছুটা প্রস্তুত হই তাহলে ইমপ্রুভমেন্টটা বেশি করে আমি ইমপ্রুভমেন্টের লাভটা নিতে পারি। এবং দু হাজার পঁচিশ সালে তুলারাশির যে সমস্ত ছেলেমেয়েরা কাজকর্ম খুঁজছে, দু হাজার চব্বিশে হয়তো বহু কাজ হতে হতে আটকে গেছিল, তাদের কিন্তু দু হাজার পঁচিশে একটি সুখবর আসতেই চলেছে। নতুন কাজকর্ম হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে এবং যারা আউট অফ স্টেটে কোনো কাজকর্ম করার জন্য চেষ্টা করছিল তাদের আউট অফ স্টেটে নতুন কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারবে বা নতুন যোগাযোগ ক্রিয়েট হয়ে যাবে।
তুলারাশির বহু মানুষ যারা ব্যবসা করছে তারা দু হাজার চব্বিশে ব্যবসার মধ্যে কিন্তু বেশ কিছু লসের সম্মুখীন হয়ে গেছিল। দু হাজার পঁচিশ সালে এরা কিন্তু ব্যবসার মধ্যে লাভ তো করতেই পারবে এবং এরা যদি মনে করে এদের একটি ব্যবসা থেকে আরেকটি ব্যবসা, মানে একটি ব্যবসা করছে আর একটি কোনো ব্যবসা করার মানে মেন্টালিটি, মানে আর একটা মানে ব্যবসার আর এক বৃদ্ধি করবে আর কি, তো সেটা করতে পারবে। এবং সব থেকে বড় যোগ যেটা, বেশ কিছু তুলারাশির দু হাজার পঁচিশে কিন্তু নতুন বাড়ি বা গাড়ি কেনার যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে, মানে আমরা এখানে বলবো উনত্রিশে মে, এই মে মাস থেকে ধরে চলুন যে আপনার দিন কিন্তু ঘুরবেই। এবং উনত্রিশে মে উনত্রিশে মে কিন্তু কন্যা রাশি থেকে কেতু সিংহ রাশির মধ্যে প্রবেশ করছে। এই কেতুটা আপনাদের রাশির ইলেভেন্থ হাউসে চলে আসবে। ইলেভেন্থ হাউসে চলে আসতে পারে একটি বিশেষ লাভ তৈরি করাবে। সেটা কি? সেটা হচ্ছে কি, যে সমস্ত কন্যা রাশির মানুষরা স্পিরিচুয়াল লাইন নিয়ে কাজকর্ম করছে, যে সমস্ত তুলা রাশির মানুষরা সরকারি চাকরির জন্য কাজকর্ম মানে সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে একটি নতুন অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে এই দু হাজার পঁচিশ, এবং তারা কিন্তু মে মাসের পর থেকে লাভবান হতে শুরু করে দেবে। তবে হ্যাঁ, তাদের জন্মছকের মধ্যে কেতুটাকে একটু ভালো হতে হবে। দু হাজার পঁচিশ সালেতে আপনার মনের বহু ইচ্ছা পূরণ হবে এবং এটা হবেই। কিন্তু বহু তুলারাশির মানুষরা কমেন্টসে লেখে যে দূর দাদা, আপনি তো বলছেন হবে হবে হবে, কিছুই হবে না, আমাদের কিছু হতে পারে না, আমাদের জীবন শেষ। এত তাড়াতাড়ি নিরাশ হলে হবে না। এত তাড়াতাড়ি যদি আপনি নিরাশ হয়ে পড়েন তাহলে হবে না। প্রত্যেকটি প্রত্যেক মানুষ বা প্রত্যেক প্রত্যেকটি জীবনের উপরে কিছু না কিছু সমস্যা আসে, আবার সেই সমস্যা কেটে যায়, রিকভার হয়ে যায়, এটাই সিস্টেম। দু হাজার চব্বিশ আপনাকে সমস্যা দিয়েছিল, গ্রহরা তো এরকমই মানুষ চায় যাকে আমি সমস্যা দেওয়ার পরেও তবুও সে এগোবার চেষ্টা করবে, এরকম লোকদেরকেই গ্রহরা কিন্তু এগিয়ে নিয়ে যায়। আমি যেটা দেখেছি প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি বললাম, যেই মানুষ সমস্যায় পড়ে নিজেকে শেষ করে দেয়, যেই মানুষ সমস্যায় পড়ে মনে করে যে আমি হেরে গেছি, আমার দ্বারা আর হবে না, তাকে গ্রহরা প্রচুর মার মারে, মানে প্রচুর মার মানে মানে অনেক সমস্যার মধ্যে জর্জরিত করে ফেলে। আর যে সমস্ত মানুষেরা মনে করে সমস্যা এলো, সমস্যাকে কাটিয়ে সে বলল যে না সমস্যা এলো তো কি হয়েছে, আমি তারপরও এগোবার চেষ্টা করব, তাদেরকেই গ্রহ কিন্তু লাভ দেয়। গ্রহ এরকমই মানুষ খোঁজে।
গ্রহরা এরকমই মানুষ খোঁজে। তো আপনাকে বুঝতে হবে দু হাজার পঁচিশ আপনাকে বেশ কিছু জায়গায় অ্যাডভান্টেজ দেবে, তার জন্য আকাশের ট্রানজিট খুব বড় হেল্প করবে। আমি তো ট্রানজিটটাকে নিয়ে দেখো, নটি গ্রহের ট্রানজিট সারা বছর বলতে গেলে পরে এটাই তিরিশ মিনিট লেগে যাবে, তো সম্ভব নয়। কিন্তু আমি প্রত্যেকটি বিষয় ক্যালকুলেশন করে দেখলাম যেটা, যে দু হাজার পঁচিশ সাল আপনার মনের বহু ইচ্ছাকে পূরণ করে দেবে এবং যেই কাজগুলো আপনার দু হাজার চব্বিশে হতে হতে হয়নি সেই কাজগুলো তো অবশ্যই হবে। সেই হাস্যকর কথাটি আমি বলবো যে যেই তীরগুলো নিশানায় লাগাতে চেয়েছিলেন কিন্তু নিশানা মিস হয়ে গেছিল, এদিক ওদিকে ছিটকে ছিটকে চলে গেছিল, সেই তীরগুলো কিন্তু দু হাজার পঁচিশে নিশানার মধ্যেই লাগবে। এবং দেখবেন আপনি দু হাজার পঁচিশে একটি বিশেষ সম্মানে বা একটি একটি সম্মান তো অবশ্যই পাবেন। আমি বলবো না যে বিশেষ সম্মান আপনাকে লোক মালাপালা পরিয়ে দেবে, এরকম নয়। দু হাজার চব্বিশে যে পরিমাণে লোক আপনাকে ভুল বুঝেছিল সেই সমস্ত মানুষ দু হাজার পঁচিশে রিয়েলাইজ করবে যে না, আমরা ভুল ছিলাম, লোকটি কিন্তু এরকম নয়। এটা হবে, আপনি দেখে রাখুন। তবে হ্যাঁ, মে মাসের পর থেকে কিন্তু সব ট্রানজিটগুলো ঘুরছে এবং তখন থেকে আপনার জীবন ঘুরবে। একটু অপেক্ষায় থাকুন, বিশ্বাস রাখুন এবং আপনি মনে করুন যে আমি পারবো, আমি এগোতে পারবোই। ব্যাস, এইটুখানি যার মধ্যে রয়েছে তার মধ্যে গ্রহরা তাকে হেল্প করবেই। যদি এবার না করে পরের বার, পরের বার না করলে তৃতীয়বার করবেই করবে। তবে দু হাজার পঁচিশটাকে মনে রাখবেন, খুব আপনার জন্য খুব ফেভারেবল একটি বছর, অবশ্যই আপনার উন্নতি হবে। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অশেষ অশেষ ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা রিকোয়েস্ট কিন্তু। নমস্কার।